সমস্ত কল্পনা জল্পনার পর আমরা ঢাকা টিম আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আছি আতিক ফাহাদ সিইও হিসেবে, আর আমাদের সাথে আছেন আমাদের মেগাস্টার shakib khan. তিনি আমাদের টিমের ওনার।
Thank you Atik ভাই। রিমার্ক হারলেন বাংলাদেশ ক্রিকেটের সবগুলো ফরম্যাটে দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিল, আর তারই ধারাবাহিকতায় আসন্ন bpl আসলে রিমার্ক হারলেন দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আমরা সব সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। তাই এবারের bpl আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে cricket প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য। ঢাকা ক্যাপিটালস সম্পর্কিত সমস্ত আপডেট পেতে যুক্ত থাকুন ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে।